মালয়েশিয়ার কুয়ালালামপুরের ইমিগ্রেশন বিভাগ অভিযান চালিয়ে আপনার ভুয়া দশজন বাংলাদেশি চিকিৎসককে গ্রেপ্তার করেছে। কথাগুলো মন দিয়ে শুনেন, এটা গতকালকে হয়েছে। কিন্তু ভুয়া দশজন চিকিৎসককে গ্রেপ্তার করেছে। হ্যাঁ, তারা কি করে, তারা বিভিন্ন মার্কেটে যায়, যেটা আমি নিজে জানি এমনকি হয়তোবা আপনিও জানেন। তারা বিভিন্ন মার্কেটে যাবে, বিভিন্ন মার্কেটে গিয়ে যেসব বাংলাদেশিরা দেখা গেছে কি মার্কেটে বাজার সাজার করতে আসছে, কিংবা আপনার দেখে কিছু কেনাকাটা করার জন্য আসছে, কিংবা সেই মার্কেটের আপনার এই যে স্টাফ আছে, স্টাফের সাথে কথা বলে তাদের যে ভিজিটিং কার্ডগুলো আছে সেই ভিজিটিং কার্ডগুলো দিয়ে আসে। তো ভিজিটিং কার্ডগুলো দিয়ে আসার পর অনেক ক্ষেত্রে তারা বলে যে আপনাকে একটা কমিশন দেওয়া হবে, আপনি যদি আমাকে কিছু কাস্টমার ধরে দিতে পারেন, কিংবা রাস্তায় যদি কোনো বাংলাদেশির সাথে দেখা হয় সে বাংলাদেশিকে একটা ভিজিটিং কার্ড দিয়ে বলে যে আপনি যদি আমার এই যে ফার্মেসিতে যদি লোক দিতে পারেন, হ্যাঁ মানে রুগী দিতে পারেন, তাহলে আপনাকে কিছু কমিশন দেওয়া হবে। তো এই কথাগুলো বলে কিন্তু তারা কি করে, বিভিন্ন ভিজিটিং কার্ডগুলো দিয়ে আসে মানুষ। তার পরবর্তীতে যারা অবৈধ প্রবাসী আছে, বিশেষ করে ভিসা ছাড়া তো অবৈধ যারা প্রবাসী আছে তারা তো বিভিন্ন ডক্টরের কাছে যেতে পারে না, কারণ ডক্টরের কাছে যেতে হলে তাদের ভিসা লাগবে, মালয়েশিয়ান ডক্টরদের কাছে যেতে হলে। তখন তারা কি করে, তারা বিপদে পড়ে ওই ডক্টরগুলোর কাছে যায়। তো সেখানে গেলে তারা এই ভুয়া ডক্টরগুলো কী করে, তাদেরকে অনেক ক্ষেত্রে সর্বশান্ত করে দেয়। কেন আমি কথাগুলো বলতেছি মন দিয়ে শুনবেন। মানে আমি একটা বিপদে পড়ছিলাম, আমার ভিসা আছে, সব কিছু আছে, আমার সব কিছু আছে। তারপর আমি চিন্তা করলাম যে বাংলাদেশি ডক্টরের কাছে গেলে হয়তো আমি কম টাকাতে সারাতে পারবো। তো তিনি যে সর্বরোগের ডক্টর সেটা তো আর আমি জানতাম না। আমার এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই দাঁতে একটু সমস্যা ছিল। তো সমস্যা থাকার কারণে আমি তার কাছে গেছি। তার কাছে গেছি, যাওয়ার পর আমি তাকে বললাম যে যেহেতু প্রমাণ নাই এখন, হ্যাঁ প্রমাণ থাকলে হয়তো আপনাদেরকে দেখাতে পারতাম, তাই ওই ডক্টরের আমি নাম নিচ্ছি না। আমি তার কাছে গেছি, তার কাছে যাওয়ার পরে সে আমাকে অতগুলো ওষুধ দিছে, এতগুলো ওষুধ দিছে, বলতেছে আপনার দাঁতের ব্যথা ভালো হয়ে যাবে, এটা সেটা। পরে আমি ওষুধ আনলাম, ওষুধ তো খাইছি সেটা ঠিক আছে, ওষুধ খাই আমার আরও সাইড এফেক্ট শুরু হয়েছে, আমার শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা বেদনা শুরু হয়েছে। আমার এই অসুখ তো ভালো হয় নাই। পরবর্তীতে আমি ডক্টরদের, মালয়েশিয়ান একটা চাইনা ডক্টরের কাছে গেছিলাম, ভিসা টিসা সব কিছু আছে, পরে ডক্টরের কাছে গেছে আর আমি মানে ভালো হয়েছে। কিন্তু ওই ডক্টরটা আমার মানে আরও সাইড এফেক্ট করছে তার ওষুধগুলো আমার খাইয়া। আজকে দেখেন যে ডক্টরগুলো ধরা পড়ছে তাদের কেউ কনস্ট্রাকশন ডিভাইডার মানে তাদের পারমিট আছে, কারো দেখা গেছে কি আপনার বিজিবি আছে, আসছে, আসার পর আর যায় নাই। কেউ আবার আবার আসে, দেখা গেছে কি আপনার বুয়া, তাদের পাসপোর্ট এবং ভিসা কিছুই নেই। এ এরা এখানে আসার পরে, এরা বাংলাদেশের রক্ত ছিল না, এরা এখানে আসার পরে হ্যাঁ তারা চিন্তা করতেছে আমরা আমাদেরকে এখন কী করতে হবে, যেহেতু আমাদের কোনো কর্মসংস্থানের জায়গা নেই, দেশে অনেক ক্ষেত্রে আমরা এভাবে পরিশ্রম করি নাই। তখন তারা কি করে, এই ডক্টর সাজে। আসলে কিন্তু তাদের ডক্টরি কোনো সার্টিফিকেট টার্টিফিকেট কিছু নেই।
কারণ এখানে তো মানে সহজ মানে সহজভাবে যেসব অবৈধ প্রবাসী আছে তাদেরকে তারা টার্গেট করতে পারবে, তাদের কাছ থেকে তারা টাকা হাতিয়ে নিতে পারবে, এই কারণে কিন্তু তারা ডক্টর হয়। এখন আপনি প্রশ্ন করতে পারেন তাহলে তারা ওষুধ কোথায় পায়? কয়েকদিন আজকে গত কালকে বা পরশু হ্যাঁ দেখেন নাই বাংলাদেশ থেকে অনেকগুলো ওষুধ নিয়ে আসতেছে, আসার পর বাংলাদেশ এয়ারপোর্টে ধরা পড়ছে। কে ধরা পড়ছে? একজন ওষুধ ব্যবসায়ী। এখন এরা কি করে, এসব ডক্টরগুলো কি করে, বাংলাদেশ থেকে যদি কেউ একজন আসে বিমানবন্দরে তাদের লোক দাঁড়িয়ে থাকে, হ্যাঁ ও এখান থেকে যেভাবে স্বর্ণ চোরাচালানকারী হয়, মানে স্বর্ণ যেভাবে বাংলাদেশে পাঠায় ঠিক এভাবে বাংলাদেশ এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকে। আপনি এয়ারপোর্ট থেকে বের হলে আমার এই ওষুধগুলো আমার ইয়ে নিয়ে নেবে, ধরেন আপনাকে একশো টাকা দিলাম বা পঞ্চাশ টাকা দিলাম, এই কথা বলে কিছু যাত্রীর কাছে তাদের এই ওষুধগুলো দিয়ে দেয়। দিয়ে দিলে এখান থেকে এয়ারপোর্ট থেকে কী করে, এই যে আপনার মালয়েশিয়ার এয়ারপোর্ট থেকে কী করে তারা এই ডক্টরগুলো, ভুয়া ডক্টরগুলো তাদের লোক পাঠিয়ে এই ওষুধগুলো তারা রিসিভ করে নেয়। পরবর্তীতে এই ওষুধগুলো আপনার কাছে আর আমার কাছে, হ্যাঁ তারা এক টাকার ওষুধ বিশ টাকা বিক্রি করে, বিশ টাকার ওষুধ পঞ্চাশ টাকা বিক্রি করে। কথা কি বুঝতে পেরেছেন? আপনি তো এই ওষুধ খেয়ে ভালো হবেন না, সে রোগে তো ধরতে পারবে না, কারণ এটা ভুক্তভোগী হয়েছে আমি নিজে। তাই আমি বলতেছি এসব বুয়া ডক্টরের কাছে কখনো চিকিৎসা নিতে বা চিকিৎসা নেওয়ার জন্য যাবেন না। হ্যাঁ আপনি চিকিৎসা নেওয়ার জন্য গেছেন, আপনি মরছেন, সেও আপনাকে হাতিয়ে দেবে, কারণ সে বুঝতে পারবে যে আপনি অবৈধ। কারণ বেশিরভাগ অবৈধ লোকে যায়, মানে অবৈধ যারা প্রবাসী আছেন তারাই এদের সব ডক্টরের কাছে যায়, বুঝতে পেরেছেন? দুই একজন হয়তো বা ভালো হয়, একটা কথা আছে না, জ্বরে বক মরছে আর ফকির বেটা বলছে আমার কেরামতি বাড়ছে, দুই একজন ভালো হয়, তার মানে এই নয় যে সমস্ত লোক ভালো হয়, বেশিরভাগই লোক ওদের কাছে যায় আরও পুনরায় অসুস্থ হয়। কথা কি বুঝতে পেরেছেন? সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।